ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে ও আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারীর সৌজন্যে গত 27 জুন শুক্রবার রামগঞ্জ পৌরসভার 11টি শিক্ষা প্রতিষ্ঠানে 250 জন শিক্ষার্থীর মাঝে উন্নত মানের স্কুল ব্যাগ, কেটস, শু ও হাত পাখা বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত লক্ষ্মীপুর 1 রামগঞ্জ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারী। তিনি বলেন, রামগঞ্জকে মডেল উপজেলা হিসেবে গড়তে শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, আলহাজ রেজাউল করিম সেলিমাটিয়া, আব্দুল আজিজ নোমান, হাবিবুর রহমান রুদ্র, মোহাম্মদ মামুনুর রশিদ, ইঞ্জিনিয়ার ইয়াসিন পাটোয়ারি, ডাক্তার রাশিদুল ইসলাম, HM Habibur Rahman, Mohammad Manjurul Islam, Shahadat Hossain, Al Amin, Masum Billah, Mohammad Shahadat Hossain প্রমুখ। সভাপতিত্ব করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা কমিটির সভাপতি মোহাম্মদ আল আমিন। শিক্ষা উপকরণ প্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল রামগঞ্জ রাব্বানিয়া কামিল মাদ্রাসা, রামগঞ্জ উচ্চ বিদ্যালয়, সোনাপুর দারুল ফালাহ ও মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা, টামটা স্বতন্ত্র দাখিল মাদ্রাসা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়, দারুল আরকাম কওমি মাদ্রাসা, অবিরামপুর উচ্চ বিদ্যালয়, দারুস সুন্নাহ কওমি মাদ্রাসা সহ বেশ কয়েকটি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে এই শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। এ সময় নেতৃবৃন্দ বলেন, পর্যায়ক্রমে রামগঞ্জ উপজেলার সব কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও পৌরসভার সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই শিক্ষা উপকরণ বিতরণ করা হবে। এমন ধারাবাহিকতা আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান নেতৃবৃন্দ।